হুজুর বলছেন নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি, যার দ্বীনের খুঁটি নয় মনে হয় সে দ্বীনে মজবুত। নামাজ না পড়লে দ্বীনে মজবুত না। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, নিশ্চয় নামাজ মুমিনদের জন্য নির্দিষ্ট টাইমে ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। কত বছর আমার হিন্দু ভাইদের হোলিটা যেটা বিগত মানে গেল, লাস্ট যে হোলিটা গেল আমার হিন্দু ভাইদের, ওটা মানে শুক্রবারে পড়ে গিয়েছিল, তাই না? হতেই পারে, অসুবিধা কি? আজকে এখানে জলসা হচ্ছে, আজকে হিন্দু ভাইদের যদি ওই পাশে তারা একটা প্রোগ্রাম থাকতেই পারে, পারে। আপনি আমি স্বাধীনতা জলসা করতে পারবো, ওনারা অবশ্যই পারবে। আমার মাইক যদি ওনাদের দিকে, ওনারা যদি দেন, এটা কেমন জলসা বন্ধ হতে করতে হবে না, পুজোই বা বন্ধ করতে হবে কেন? কি ওনারা ওনাদেরটা করে, আমরা আমাদেরটা করবো। ও ভাই বসে ঠিক করে না, আমাদের মাইক ওদিকে দেবো না, ওনাদের এদিকে দেবেন, হয়ে গেল। এটা নিয়ে এত পানি ঘোলা ঘুরিতে ব্যাপার কিছু না। জুমার দিন বললে নামাজ আজকে নাই পড়লেই হবে, কে আপনাকে বড় অধিকার দিল? আমি যদি ঘুরি আপনাকে বলি ওটা, এটা তো উচিত না। আপনি যেমন আমার কাছে যেটা আশা করছেন, আমিও তো আপনার কাছে তো আশা করবো না। জুমা জুমা হবে, হোলি হোলি খেলা হবে, ঠিক না ভুল বলছি? ঝগড়া অশান্তি মসজিদ গুলি সব চট দিয়ে ভাঙছে কেন? কুরবানি হলে কিছু কিছু জায়গায় হিন্দু ভাইদের উপাসনালয় চট দিয়ে কেন হয়? মানুষ এত নিকৃষ্ট হয়ে যায় না। এখনো সভ্য ভদ্র নম্র ভ্রাতৃত্বওয়ালা মেলবন্ধনওয়ালা এখনো সমাজে মানুষ আছে। তাই সমাজ থাক, ঠিক না ভুল বলছি? সমাজ ওই চেতন শর্মার মতন জঙ্গিগুলি যখন জিআরপিএফ অফিসার হয়ে যায়, চেতন শর্মা বিগত কয়েক বছর আগে মনে নাই, দাঁড়িয়েওয়ালা দেখে দেখে গুলি করলো তিনজন মুসলমানকে। আমরা একটা হিন্দু ভাই, সম্প্রীতিওয়ালা ভাই, তিনি ছিটকে এসে এই চেতন শর্মার মতন জঙ্গি জিআরপিএফ অফিসার কাঁকড়া দেখে নিজের জীবনটা দিয়ে দিল। মনে আছে গত কয়েক মাস আগে কাশ্মীরের পেহেলগাঁও কিছু জঙ্গি ধর্মের দোহাই দিয়ে কিছু ভাই তারা হত্যা করে দিল। ঠিক না ভুল বলছি? আমরা যেটা যেটুকানি নিউজে পাচ্ছি, নিউজ বিতর্ক অনেক কিছু উঠেছে, ডিফেন্সের উপরে উঠেছে, আপনার সরকারের উপর সরকারের ভূমিকা কি, কেন সেখানে প্রতি পনেরো কদম ছাড়া ছাড়া মিলিটারি থাকে, সেদিনে ছিল না কেন? বিভিন্ন প্রশ্ন বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে উঠছে। আমাদের প্রশ্ন শুধু নয়, বিভিন্ন ডিপার্টমেন্ট। একটা মানুষকে ঘিরে দাঁড়িয়ে নাম জিজ্ঞেস করা, আধার কার্ড নেওয়া, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, সেকেন্ডের ব্যাপার।
ঠিক না ভুল বলছি? এতগুলো বিষয় গেল, এখনো পর্যন্ত কোন সমাধান পেল না। ঠিক না ভুল বলছি? আমার ভারতের কতগুলি মানুষকে মেরে বলে এখনো সমাধান জনগণের কাছে সেভাবে সমাধানের মানে জনগণের মন সন্তুষ্ট করার কোন নিউজ আমরা পেলাম না। তার কয়েক বছর আগে কাশ্মীরেই তো সেই মিলিটারি ভাইগুলি যাচ্ছিল, পুলওয়ামা পুলওয়ামা মিলিটারি ভাইদের গাড়ি শুদ্ধ উড়িয়ে দিল। কারা করল? সকল যে দেখা যায় পাকিস্তান, পাকিস্তান থেকে জঙ্গিগুলো ঢুকলো কি করে? গাড়ি ঘোড়া ঢুকেছে। মুসলমান গাদ্দার, মুসলমান মুসলমান গাদ্দার না, ওয়াফাদার হলো মুসলমান। দিল্লির প্রত্যেকটা সারি সারি গাছে মুসলমান ওলামাদের করে গলায় ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয় দেশ স্বাধীনের জন্য। দিল্লি ইন্ডিয়ান গেটে দেখতে পেলে বুঝবে মুসলমান ওয়াফাদার কতটা। আশফাকুল্লাহ খান আন্দামান সেলুলার জেলে তখনও পর্যন্ত ইংরেজের কাছে মাথা টেকাচ্ছে না। আশফাকুল্লাহ খান মাথা টেকাচ্ছে না। আপনি বলছেন মুসলমান গাদ্দার। এই পাকিস্তান এই পেহেলগামে অ্যাটাকের পরে যে কজনকে অ্যারেস্ট করা হয়েছে ভারত থেকে, একটাও মুসলমান নয়। তারপরও বলবেন মুসলমান গাদ্দার। কথা ঠিক না বলছে? এগুলো বলো, এগুলি বলো। তারপরও বলছি পেহেলগামে যদি নিউজে ধর্মের দোহাই, অবশ্যই অন্যায় ওটা। হিন্দু ভাইদের পরে হত্যা করা হলো, একটা মুসলমান ঘোড়াওয়ালা এই জঙ্গিদের হাত থেকে এই ভাইদের পরে গার্ড করার জন্য নিজের জীবন দিয়ে দিল। এখনো সম্প্রীতি ভারত বেঁচে আছে, এখনো বেঁচে আছে। আপনি রং খেলবেন আপনার স্বাধীনতায়, আমার তো উচিত না আপনার স্বাধীনতা হস্তক্ষেপ করা। আমরা নামাজ পড়বো আমাদের স্বাধীনতা, আপনার তো উচিত না আমার স্বাধীনতা হস্তক্ষেপ কেনে দেবে, উচিত না। দেখেন কিছু কিছু জায়গায় এই নোংরা লোকেদের নিজের থুতু ছিটিয়ে আমার হিন্দু ভাইয়েরা সারিবদ্ধ হয়ে হোলির দিনে গোলাপ ফুল সহ মুসলিমরা নামাজে যাচ্ছে, জুমার নামাজ গায়ে ছিটা। মানে ওই হিন্দু ভাইগুলি ওই মুসলমান ভাইদের কাঁধে কাঁধ মিলিয়ে নোংরা লোকেদের থুতু ছিটিয়ে দেবে। তোদের এই নোংরা চাই থুতু ছিটা, আমরা আমাদের সংস্কৃতি আমরা বুঝে নেব। কিছু কিছু জায়গায় বললো জমা পিছিয়ে দাও, কেন বলবে না? আল্লাহ আমাদের জন্য নামাজ নির্দিষ্ট সময় ফরজ করেছে।
মুমিনিনা কিতাবান মাওকুতা, নিশ্চয় নামাজ মুমিনদের জন্য নির্দিষ্ট টাইমে ফরজ হয়েছে। আপনি বলার কেন আমাদের টাইম পিছিয়ে দেন? আমার তো উচিত না আপনাকে বলা আপনারটা পিছিয়ে দেন। তাহলে আপনি বললেন কেন আমারটা পিছিয়ে দেন? এগুলো করবেন, আসেন না কাঁধে কাঁধে মিলিয়ে চলি, দেখবে আপনার ধর্মীয় প্রোগ্রাম করতে আপনার অসুবিধা হবে না, আমারটা করতে আমার অসুবিধা হবে না। যে যার জায়গায় যাবে, যে যারটাই শান্তিতেই করতে পারবে, যদি ভালোবাসা তৈরি করতে পারে। আপনার বাপ দাদু, আমাদের মুরব্বীরা, আমাদের বাপ দাদুরা যে যার ধর্মের প্রোগ্রাম, সেদিন অশান্তি ছিল না তো, সেদিন দেশে খাতরা ছিল না তো, আজকে খাতরা হলো কেন? নিশ্চয়ই কারণ মানসিকতা পরিবর্তন হচ্ছে বলে। কে চুরি করে চুরি করে হয়, আমি কিন্তু করিনি, কিন্তু বলছি বাবা তোকে কে বলতে বললো? কথা বলে না। এই কে চুরি করলো? হয় আমি কিন্তু করিনি, কিন্তু আমি গেলাম, কিন্তু আমাকে করিস না, আমাকে চেক করিস না, আমি তারা চলে যাচ্ছি। তা তুই এদিকে কোন যাবি? এদিকে যখন যাবি ওখানে যাবি। দেখেছেন? তারপর বাত আছে না, ওই ঘরে কে বলে আমি কলা খাই না, গ্যাসটা আপনারা পূরণ করুন। সব জিনিস বলতে হয়। ওই ঘরে কে আমি কলা খাই, গ্যাসটা আপনারাই পূরণ করেন। আমি এটা বলে কাউকে ছোট করে খুব মুশকিল, কথাবার্তা মেপে বলতে হয়। সাধারণ লোকেদের না ওপরে এফআইআর কেস খুব দ্রুত হয়ে যাচ্ছে। কেউ কেউ পুলিশকে জুতো দেখালো কাজ হচ্ছে না, বল তো দিয়া দিয়া বুক ফুলিয়ে করছে, পুলিশকে জুতো দিয়ে দিল। হ্যাঁ, রাস্তার ধারে একটা মুসলমান নামাজ পড়লে কিছু কিছু কুলাঙ্গার পুলিশের ড্রেস পেয়েছে, ওরা পুলিশ নয় কিন্তু, ওরা পুলিশ নয়। পুলিশ বলে পুলিশ ভাই দেখো অপমান হবে, পুলিশদের আমরা স্যালুট জানিয়েছি, আজ আগামী তো জানাবো। পুলিশ আমাদের গর্ব, আমাদের আনন্দ। কথা ঠিক না বলবো? ভারতবর্ষকে আমি গর্ববোধ করি আমার দেশের প্রশাসন ডিপার্টমেন্টের উপরে। ভারত আমার দেশে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে দাঁড়িয়ে, দেশের বর্ডারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার দেশের ডিফেন্স মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, গর্ববোধ করে তাদের জন্য, এই জঙ্গিগুলোর জন্য নয়। কদিন আগে ভিডিও ভাইরাল হয়েছিল, একজন নামাজ পড়ছে, রাস্তায় চলে গেছে, এসে লাঠি মারছে। ওটা একটা জঙ্গি, পুলিশ নয়, পুলিশের ড্রেসটা ভুল করে দিয়ে ফেলেছে ওনাকে। পুলিশের স্বভাব এত নোংরা হবে না। হিন্দু ভাইরা কবর যাত্রা নিয়েছে, অবশ্যই যাবে। প্রশাসন ভাইরা তাদের যেভাবে হেল্প করছে, পায়ে স্প্রে করছে, পানির ব্যবস্থা করে, অনেকে পাঠিয়েছে, অবশ্যই তারা ধর্মীয় আবেগ আমি তো বাধা দিতে পারি না। আবার আমাদের ইসালে সবের সময় অনেক পুলিশ প্রশাসন ডিপার্টমেন্ট কোথায় যাবে?
আপনারা জিয়ারতে চলেছেন, এই দিকে ফুরফুরা শরীফ প্রশাসন ভাইরা আপনাদের সহযোগিতা করে, কি কথা ঠিক না বলছি? এই যেগুলো কদিন আগে ভিডিও হরিয়ানা একটা থানার পুলিশ অফিসার ওই থানার একটা হোমগার্ডকে হাবলদারকে বলে প্রত্যেক দিন যা মুসলমান পাড়া থেকে একটা করে মেয়ে তুলে নিয়ে আয়, রেপ করবে। ওই লোকটার জায়গাটা ওই প্রশাসন ড্রেস পরে ওই পুলিশের সিটে নয়, ওই লোকটার জায়গাটা হওয়া দরকার ছিল পতিতালয়ে, গেটম্যানে। কথা বলছেন? ওই লোকটার জায়গা পুলিশের ড্রেস পরে পুলিশের সিটে নয়, ওই লোকটার জায়গা ছিল পতিতালয়ের গেটম্যানের টিকিটের দায়িত্ব। ওই লোকটার যোগ্যতা নয় পুলিশের চেয়ারে বসে, যে প্রত্যেক দিন বলে একটা মুসলমান পাড়া থেকে মুসলিম মেয়েকে নিয়ে রেপ করবো। ওই হীন মানসিকতা করে এই শব্দ চয়ন করতে পারে। আবার আমরা দেখলাম একটা মুসলমান নামাজ পড়ে, কাগজটা উঠে গিয়েছে, একটা হিন্দু ভাই পুলিশ অফিসার টুকটুক করে গিয়ে ওই কাগজটাকে সুন্দর করে নামিয়ে দিয়ে মুসলমানটার নামাজের সুন্দর একটা ব্যবস্থা করে স্যালুট জানান এই সমস্ত পুলিশ অফিসারগুলোকে। আমি অতিরিক্ত আশা করি, কিন্তু আমার যেটা প্রাপ্য আমি তো সেটা আপনাকে কে অধিকার দিল পিছনে লাথি মারা? পুলিশ তো কি হয়ে যায়, ট্যাক্সের টাকা মাইনে পান আপনার, অত বড় কিসের আপনার? নেতা জনগণের ভোটে নেতা হয়েছে, ভোট মানে নেতার ভোটে জনগণ হয়নি। নেতা কিসের আপনার? ভোটের আগে জনগণের ভোটে ঠিক করছে, আর ভোটের পরে দেখা করতে গেলে পনেরো দিন ঘোরাচ্ছে। লজ্জা লাগে আপনাদের? জনগণ ভোট দিলে বলে তো ওই জায়গাটায় গেলেন না। অত অহংকারে কি আসে? ভদ্র হন, নম্র হন, সভ্য হন, বিনয়ী হন। একটা আপনার একটা সমাজের মেথর, একটা রাখাল, একটা চাষি, একটা গরিব খেটে খাওয়া ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, আপনার অফিসে গিয়েছে আবার আপনি মাথা কিনবেন না। ওই টোটোওয়ালার ভোটটাও কিন্তু আপনার ভোটের মধ্যে আছে, ওই মেথরের ভোটটাও কিন্তু আপনার ভোটের মধ্যে আছে। ওই যার ভোট নিয়ে এসে ঘরে বসে আছে তাকে আবার গরম দেখে যাও এখন যাও, কে আপনার অধিকার দিচ্ছে? অত অহংকার ভালো নয়, অত অহংকার জিনিসটা ভালো নয়, বিনয় তৈরি হয়। কি যেন হয়েছে, আমরা আলেম ওলামা হুজুর মৌলভী সাহেব যারা বসে আছে, আমাদের বেশি অহংকার হওয়া ভালো নয়। কিসের এত অহংকার? আপনারা ভালোবাসেন বলে তো আমাদের ভালোবাসে। কথা বলছেন? আজকে সানাউল্লাহ সিদ্দিকী এলো, ওলামারা এলে, আমার বড় ভাই এখানে আসলেন কিছুক্ষণের মধ্যে, বলে যদি আপনারা এতগুলি লোক না বসতেন, তিনটে লোক বলছে লোক হলো ঠিক না, লোক হয়েছে নিজেকা পড়ে গেল। আর আপনারা ভালোবাসা দিচ্ছেন বলে কাছে আমাদের কাছে আমার অহংকার নিলে হবে না তো।
আলেম ওলামাদের অহংকার নিতে হয় না, আলেম ওলামাদের ভদ্র হতে হয়। একটা যদি গরিব মানুষ আছে তাকে ভালোবাসার কাছে টেনে নেয়। এটা হলো ওলামাদের ব্যবহার। ওলামাদের এইরকম তৈরি হতে হবে, যেটা আমার রাসূলুল্লাহর আদর্শ। জোরে বলো, আর জোরে বলা গেল না? আমার নবীর একটা সাহাবী ছিলেন, হুজুরে একজন সাহাবী, হুজুর যখন সাহাবাদের নিয়ে গেলেন খাইবার হচ্ছে, খাইবার তাদের করে যখন ঘিরে রেখে বার হতে পারছে না, খাইবার দুর্গ ঘেরা আছে। সাহাবী ইসলাম কবুলের আগে উনি খালি দেখছেন, একজন মুসলমানকে ডেকে বলে, কি ব্যাপার, কদিন ধরে দেখছি ঘিরে রেখে তো বার হতে দাও না। উনি সব বললেন, বলে বললে আমাদের নবীর কাছে যাবে, উনি আরো সুন্দর করে বলবেন। তখন উনি বলছেন, আমি একজন রাখাল মানুষ, বেদুইন, নিশ্চয় আমাদের সাথে কি আপনাদের নবী আর কথা বলবেন? সাহাবী বলছেন, আমাদের নবী সবার সাথেই কথা বলে। বলবেন আল্লাহ। সানাউল্লাহ সিদ্দিকী পাঁচটা লোক ভালোবাসে বলে আমাকে অহংকার লেখা বলে একটু উঁচুতে উঠে গেলে হবে না, ভালোবাসেন বলেই আমি দাম আমার, বাদ দিয়ে দিলে এই হয়ে গেল। ঠিক না? ওনাদের ভালোবাসা দিতে বলে ওনাদের এই অবস্থা, ভালোবাসা না দিলে ওনারাও এই হয়ে যাবে। আপনাদের ভালোবাসায় এই সম্মান আল্লাহ দিয়েছে, ঠিক না বল? পাগলামি করলে হবে না। হুজুরের দাওয়াত লোক করছে বলে কিসের তো অহংকার? ওনার ভালোবাসাকে ছুটছেন বলে আপনার এই হই হই ব্যাপার, রই রই ব্যাপার, নেটে এত চর্চা চলছে, পুস্তক অহংকার, হেমাগতি, এগুলো আল্লাহ ভালোবাসে। আল্লাহ পাক ভদ্র, বিনয়ী, নম্রকে আল্লাহ ভালোবাসে। আল্লাহ আমাদের সকলকে ভদ্রতার সাথে চলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জোরে বলে আমার মায়েরা, বাচ্চানেরা নামাজি হয়ে যায়, আমার বোনেরা, মায়েরা নামাজি হয়ে যায়, ছেলেরা আল্লাহ ওয়ালা হয়ে যায়। আলা হযরত আব্দুল্লাহ বিন মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিক আমার দাদা পীর সাহেব রাহমাতুল্লাহ, পীর বলে, মুর্শিদ বলে, ওলি বলে মেনেছেন, নীতিতে মজবুত। কই সে আমি তো কই সাথে মেনেছেন কই মুজাদ্দিদুজ জামান যারা পীর সাহেব কেবলাকে মেনেছে, নীতিতে মজবুত। কে মানে না মানে আমার টাকা কথা আমি মানি, এই ভালোবাসা তৈরি করে আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ তাআলা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি সিলসিলা কায়েম রাখে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহ। সানাউল্লাহ সিদ্দিকের ভাষা খারাপ হলে দূরে চলে যান। এই হুজুরটা চলাফেরা নোংরা হলে কি হবে? দূরে চলে যান। দাদা হুজুর ছাড়বেন। এবার ডেকে বলবো, এর কাজ মিটে গেছে। কথা বুঝলেন না? দাদা বিশ্বাসকে ভালোবাসে। দু চারটে পীর জাদা যদি এলোমেলো লাগে নেটে বিভিন্ন দেখবেন না ভিডিও, বাদ দিয়ে দেন। আপনি মনে।